আজ শনিবার চৌঠা মাঘ দু হাজার পঁচিশ সালের আঠেরোই জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি কিন্তু শনি মহারাজের প্রণাম মন্ত্র। সন্ধ্যাবেলার সময় আপনারা একশো আটবার জপ করুন, না পারলে অন্তত একুশ বার বা তিনবার জপ করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। শনিবার আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন ক্রয় করবেন না। যতই শনিদেবের মন্ত্র জপ করুন, শনি মন্দিরে গিয়ে পূজা দান করুন বা শনিদেবের জন্য দান ধ্যান করুন, এটি কিন্তু কোনো অংশেই শনি মহারাজের কোনো প্রতিকার স্বরূপ কাজ দেয় না। দিনের শেষে তিনি তো কর্মফলদাতা, সঠিক কর্ম আপনাকে করতেই হবে। দান ধ্যান করার পাশাপাশি মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হতে হবে। সময়ের কাজ সময়ে করতে হবে, বাসি খাদ্য খাবার খেলে হবে না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তবেই কিন্তু শনি মহারাজের বিশেষ বিশেষ কৃপাধন্য বা ধন্যা হওয়ার সুযোগ আপনারা পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন। শরীরচর্চায় লেগে থাকুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে দিনটি শুরু করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। আর্থিক লেনদেনের জন্য দিনটি অত্যন্ত শুভ। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, রিয়েল এস্টেটের কাজ করেন, তাদের জন্য শুধু আজকের দিন নয়, পুরো বছরটি জুড়েই অতুলনীয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তবে সময়ের কাজ সময়ে সমাপ্ত করবার চেষ্টা করুন। মনে রাখবেন, গৃহে কিন্তু আপনার জন্য কেউ অপেক্ষা করছে, তার কাছেও আপনার প্রয়োজনীয়তা আছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও কিন্তু বাড়বে। আজ আপনি নিজের গৃহের কোনো জিনিসপত্র রিপেয়ারিংয়ের কারণে সময় কিন্তু ব্যয় করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না।